শিয়ালদাহ থেকে জমাই করে তারা ইতিমধ্যেই রওনা হয়েছেন পাঁচশাদাশের রামলীলা ময়দান পর্যন্ত পুলিশ তাদের মিছিল করার অনুমতি দিয়েছে আর এই মুহূর্তে একেবারে ভস্তা ভস্তি পরিস্থিতি তৈরি হয়েছে পাঁচশ দাসের ছবি আঁকড়া দেখছেন পুলিশ ব্যারিকেড দিয়ে রোধ করার চেষ্টা করছে এই চাকরিপ্রার্থীদের যদিও তারা কিন্তু একেবারে মরিয়া হয়ে রয়েছেন এবং ব্যারিকেড ধাক্কা ধাক্কা ধস্তা ধস্তি এই মুহূর্তেছে রামলীলা ময়দান পর্যন্ত পুলিশ এদের অনুমতি দিয়েছিল তবে তার আগেই কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে এদেরকে আটকানোর চেষ্টা করে খ্রিস্টেন্দু অধিকারী এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের ব্যারিকেড পড়ে গিয়েছে ও নদীকে বিশাল পুলিশ কর্মীরা তারা কিন্তু ইতিমধ্যেই রয়েছেন এবং পাঁচ সার্জেসই কিন্তু এই চাকরি প্রার্থীদের আগামী পরিস্থিতি সই হচ্ছে পুলিশের ভ্যারিকেড ভেঙে যারা চাকরি তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি পুলিশের বাধা কোপ তারা একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে সবই যেখানে পুলিশের পার্টিশন ছিল রামলিলা ময়দান সেই রামলিলা ময়দান থেকে ফুটো দিয়ে ঘুরে যারা চাঁদনিপথથી তারা একদম ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছেন অর্থাৎ যে মওললি মরে এসে যে বিক্ষোভ আজকের চাকরি ছিল সেই বিক্ষোভ পুলিশ বাধা টপকে কার্যত কয়েকজন পুলিশ ছিল সেই পুলিশের বাধা টপকে আজকের চাকরি প্রার্থীরা তারা একদম ধর্মতলার দিকে এগিয়ে চলেছেন এবং তাদের কর্মসূচি ছিল ধর্মতলা পর্যন্ত কিন্তু তাদের কাছে পুলিশ বলে যে রামলীলা ময়দান পর্যন্ত তাদের যাওয়ার অনুমতি আছে কিন্তু তারপর যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে মৌলালির কাছে এসে পুলিশি বাধা টপকে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাহস্তি হয়েছে চাকরি প্রার্থীদের যারা নতুন চাকরি প্রার্থী এস এন আজকে তারা সরাসরি গর্বতলার দিকে তারা এগিয়ে যাচ্ছে অর্থাৎ পুলিশের যে বাধা সেই বাধা টপকে আজকে চাকরি প্রার্থীরা বৌলালির দিকে বৌলালি থেকে গর্বতলার দিকে এগিয়ে যাচ্ছে আমাদের কেমন মাসের অভিজিৎকে বলবো অভিজিৎকে দেখাতে সেই ছবিটা কিভাবে চাকরি প্রার্থীরা তারা পুলিশের বাধা টপকে ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছে কার্যত পুলিশ হ্যাঁ এখান থেকে সরে গেছে এবং যে জায়গায় তাদের অনুমতি ছিল না সেই দিকে অর্থাৎ ধর্মতলার দিকে তারা এগিয়ে যাচ্ছে একেবারে ইমূর্তি ছবি আপনারা দেখছেন যেখানে রীতিমতো পুলিশের ব্যারিকেডে ধাক্কা দিয়ে সেই ব্যারিকেড ফেলে কিন্তু এগিয়ে যেতে চাইছেন এই নতুন যে চাকরি বাকরি তারা একেবারে এদের দাবি হচ্ছে অভিজ্ঞতার জন্য যে দশ নম্বর দেওয়া হয়েছে তা প্রত্যাহার করতে হবে একাদশ দ্বাদশের তাদের অভিযোগ গত সপ্তাহে পরপর দুদিন এবং তারপরে আবারও ফের পথে নেমেছেন নতুন এই চাকরি প্রার্থীরা কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি কৃষ্ণেন্দু যে জমায়েত বাধা পেল মৌলালিতে তারা কিবার ধর্মতলা অভিযোগে এগিয়ে যাচ্ছে

পুলিশ অফিসাররা আমরা সুস্থ পার্থীকে বলবো সেই ছবিটা দেখাতে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী যারা নতুন চাকরি প্রার্থী তারা আজকে স্টেশন থেকে করে আসছিলেন ময়দানে তাদের যাওয়ার কথা ছিল পুলিশের বক্তব্য হচ্ছে সেই পর্যন্ত অনুমতি ছিল কিন্তু হঠাৎ দেখা গেল মৌলানিতে এসে পুলিশের সঙ্গে ব্যাপক হস্তাভস্তি তারপর পুলিশের গাড়িকে ভেঙে কার্যত ধর্মতলার দিকে চলে আসছে

পুলিশের যে নির্দিষ্ট রুট ছিল সেই রুট পয়লেট করে